অংশগ্রহণ করলেন।
আপনারা জানেন GMIT engineering college south 24 পরগনার মধ্যে একটি উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। আমরা প্রতি বছরেই এলাকার উন্নয়নের স্বার্থে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকি। যেমন এলাকায় যোগাযোগ ব্যবস্থা বাড়ানোর জন্য আমরা টোটো প্রদান করেছি। আমরা এলাকার ছেলেমেয়েদের মধ্যে শিক্ষা প্রসারের জন্য এর আগেও আমরা বিভিন্ন রকম পদক্ষেপ করেছি, যেরকম কম্পিউটার সায়েন্সের আমরা বিভিন্ন রকম ফ্রি কোর্স করিয়েছি, স্পোকেন ইংলিশের কোর্স করেছি। কিন্তু আমরা মনে করি একটা এলাকা তখনই উন্নত হবে যখন শিক্ষার প্রসারটা বাড়বে। এই শিক্ষার প্রসারের স্বার্থে আজকের এই mini marathon, যেটা 5 কিলোমিটার ব্যাপী হচ্ছে, এখানে বিভিন্ন স্কুলের প্রায় 700 উপর ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে।